ও
How how
আমরা ঠিক বয় মামু।
স্পন্সর রাকিব, কেমন লাগতেছে?
চাল
অনেক জাল, হট হট জাল।
কাঁচামরিচ, কাঁচামরিচ
তিন দিন চার দিন ধরে ফালাই আইলা খামার সামার খামার ফালাই আইছি না, তিন চার দিন ধরে কোনো খবর নাই।
এনজয় এবারে খাচ্ছ।
ওখানে আগে এনজয় মনে হয় মেলার মাঝে আগে ঘুরা লই এরপরে হাস কাম।
হ্যাঁ, তিন দিনে কয়জনটা ছবি পছন্দ হয়েছে?
না এখন এখন হইছে না, দেখতাছি।
আচ্ছা যাও ঘুরো,
দেখা দিই টাকা দিয়ে এগুলো তো পাওয়া যায় না।
হ্যাঁ কালকে না গেলে পরশু দিন।
বাইক যাবে এখন দিন। আচ্ছা যাও।
এবার সেবাস হ্যাঁ কি মিল
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ঐতিহাসিক যে চন্দ্রচড়ি মেলার মধ্যে চলে আসছি।
মোবাইল দোকান দেখেন, মোবাইলটা দেখা রাখতে
ঐতিহাসিক, এটার মধ্যে মূলা বেচা কিনি হয়, এটার খাবার হিসেবে ব্যবহার করা হয় মূলা। তো মাদিন সাহেব, আজকে মূলা কত টাকা বেচা কিনি হলো?
বসো, তুমি বসো এখানে।
মোটামুটি প্রায় উনিশ থেকে বিশ হাজার টাকার বেচা কিনে হয়েছে। আর সম্ভবত বাকি যে রাইত আছে আশা করি ফিফটি প্লাস হইতো,
ফিফটি বাস।
ফিফটি।
আচ্ছা, বেচা কি বেচা কিনা কেমন?
হম আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তবে যত সময় যাইবো রাত ঘনিয়ে আসবে ততই বেচা কিনার হার বাড়বে আশা করি।
আচ্ছা, তার মানে এটা বেচা কিনা রাত্রে যত রাত গভীর হইব তত ভালোবাসা বাড়বো।
হ্যাঁ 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 রাত্রে মানুষ অনেক যারা আছে দূর দূরান্ত থেকে বালিশ নাই, তারা মূলার উপরে ঘুমাবে।
তাহলে খুশি হইবারে নি বেচ্চা মূলা বেচ্চা খুশি হইবারে যাবে,
আরে বাবা,
খুশি নি তুমি মেলার মাঝে বেচা কিনি বেশি হলে?
খুশি না?
হ্যাঁ খুশি খুশি।
আচ্ছা, এখন আমরা মূলা দেখাই একে একে। দর্শক, আমরা আছি ঐতিহাসিক মিরপুর চন্দ্রচুরি মেলাতে। যদিও রাত্রে আমি আসছি কিছু সময়ের জন্য, অল্প সময় আমি থাকবো এবং চলে যাব। যারা যারা দেখতে দেখা করতে ইচ্ছুক আমার সাথে আমার সাথে যারা যারা দেখা করতে ইচ্ছুক এখনই চলে আসেন। আমি অল্প সময়ের মধ্যে আমি চলে যাবো। সাথে আছে আমার বাইক না, বাইক না কিছু কইবানি?
মামু কিতার কইতাম, চন্দ্রচুরি মেলা কিন্তু ঐতিহ্যবাহী মেলা, কিন্তু চন্দ্রচুরি মেলা বিখ্যাত খেল লাগে। যেমন সিলেট আমরা সার লাগে বিখ্যাত, চন্দ্রচুরি মেলা মুলার লাগে বিখ্যাত।
ও আচ্ছা, এটার লাগিনি অত্যাশোকের মূলা।
হয়
আচ্ছা, এটা হচ্ছে তাবারক হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা,
তাবারুক বলতে কি তা ওই যে দূর থেকে আয় না নেই, অনেক মানুষ আয়, এগুলো মূলা নেয় তাবারুক হিসাবে ব্যবহার করে খায় তারা, বাবার তাবারুক, মাজারের তাবারুক।
ও আচ্ছা, বাইকনাকে অসংখ্য ধন্যবাদ। বাইকনা আমরা একজন টপ ফ্যান, আমরা চুনারুঘাট শখের খামারে। এখন আমরা সরাসরি চলে যাব এই যে আমাদের শেফ
কি নিয়ে বলবো বলো?
বলেন, আজকে যে তুমি আসছেন এখানে অনুভূতি কি? আপনার বাবির বাড়ি আসছেন না এমনিতে মেলা দেখে মেলা দেখতে আসছেন?
আসছিলাম বাবির বাড়ি, দুঃখের বিষয় হচ্ছে বাবির বাড়ি একটু দূরে, তো এই জন্য যাইতে পারি নাই। এখানে আসছি মূলা দেখতে।
আচ্ছা, ও আচ্ছা
আসলে এখানে মূলার জন্য মেলাটা হয়, মূলা গুলা অনেক সুন্দর দেখতে, অনেক বড় বড়। আর রাকিব ভাইয়া আছেন এখানে, উনি মূলা বিক্রি করছেন।
আচ্ছা, আমরা চলে যাবো রাকিবের কাছে।
আমার তরফ থেকে আপনারা তিনজনকে ছয়টা মূলা উপহার দেবো ইনশাআল্লাহ।
আর যারা যারা দেখতেছেন,
ভিউয়ার্স যারা যারা আছে সবাই আসবেন আমার দোকানে, আইসা ফ্রিতে মূলা নেবেন।
আচ্ছা আচ্ছা, কত হইরা নিছো? কত হইরা কত হইরা?
মার তো একশো টাকা জোড়া।
আচ্ছা, একশো টাকা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাই কোথাতে কই যাই ভাই আপনি?
যাইমু নতুন বাজার।
নতুন বাজার। এই যে মূলা মূলা সাইজটা দেখুন।
নতুন বাজার কোন নতুন বাজার নেই? চরহামুয়া নতুন বাজার। এটা কই বুঝে কারণ নতুন বাজার ভাই আরো একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, তিনজনে তিনটা নিছেন।
তিনজনে তিনটা নিচে।
ওকে ওকে, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাদেরকে।
মুলা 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 খাইলে ফুলা হইব।
এখন আসলে আসলাম, ঘুরতাম আসলাম, কিন্তু রাকিবের ব্যবসা বাণিজ্যের লেগে আসলে ঘুরাটা হইতাছে না, এবং আমরা এত দূর থেকে আইছি কোনো আপ্যায়নও নাই, এবং একটা এক গ্লাস পানি দামাত খাওয়াইতেছে না।
আইলে আমি
আচ্ছা, ওকে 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 দর্শক।
হাজার হাজার টাকার পুরস্কার।